আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়েছি টেকভ্যালি মিরপুর ব্রাঞ্চ থেকে। আজকে যে ব্র্যান্ডটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এইচপি এলিট বুক, মানে বিজনেস সিরিজের একটা ল্যাপটপ। মডেল নাম্বার হচ্ছে 830 g5, Intel processor দিয়ে Core i5 8 generation, 8 GB RAM processor, আর স্টোরেজ হচ্ছে 256 জিবি স্টোরেজ দিয়ে। আপনি কালারটা যদি দেখেন, সিলভার কালার, একটা খুব স্মার্ট একটা কালার এবং স্লিম একটা ল্যাপটপ। কন্ডিশনটা যদি দেখেন, ফুল ফিঙ্গার দিয়ে, ফিঙ্গার সহ ব্যাকলাইট কিবোর্ড, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এফএইচডি ডিসপ্লেটা যদি দেখেন, nano bezel display, full HD display দিয়ে। এই ল্যাপটপটার সাথে আপনি পাচ্ছেন চারটা gift, mouse, mouse pad, laptop cleaner এবং স্মার্ট একটা ক্যারি ব্যাগ। হ্যাঁ, অবশ্যই সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। এটা আপনি কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি আপনি শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা হচ্ছে 1301/1 বেগম রোকেয়া সরণি, কাজীপাড়া, মিরপুর 10। যদি মেট্রো পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার 267 নং পিলার এবং 268 নং পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে অ্যাপেক্স ফার্নিচারের দ্বিতীয় তলায় আমাদের টেকভ্যালিতে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন অনলি 30,500 টাকা, অনলি 30,500 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।